ভালো বড় আছে দেখো, লেজ দেখো। বাবা, লেজে তো কাঁটা আছে।
হুম, টাটকা লাল হয়েছে, বুঝতে পারছো?
হুম, লাল হয়ে আছে, বুঝতে পারছি।
হুম।
এই দুটো টাটকা আছে। এইটা নেবো, এইটা নেবো না এইটা নেবো?
হ্যাঁ, বড়টা না, বড়টা।
এটা
হ্যাঁ।
হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই চলে যাবে আপনার ফোনে। আজ টিফিনে বানিয়েছিলাম আলু ভাজা, কিছুটা পান্তা ছিল, বাবা আর হাজবেন্ড খাবে, আর আমি আর মা আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। মা আবার একটা নারকেলও ভেঙে কুড়িয়ে নিয়েছে, মুড়ি দিয়ে খাওয়া হবে। জানেন, আমার আর মায়ের তো এই নারকেল কুড়ো চিনি মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সকালে মা ওই পুজো দিয়েছিল, সেই ছোলা বাতাসা আর আঙুরটাও ছিল। দেখুন আমাদের সেই ছোট্ট পেঁপে গাছটা, যেটা কিছুদিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই গাছটাতে কত পেঁপে হয়েছে আর কি সুন্দর দেখতে লাগছে।
এইটা নেবো, এইটা নেবো না এইটা নেবো?
হ্যাঁ, বড়টা না, বড়টা।
এটা
হ্যাঁ। হুম।
নিমা এটা
হ্যাঁ হ্যাঁ,
ইয়া,
এটা থাক, আবার পরে টাটকা খাবো।
হ্যাঁ ওইটা থাক, খুব বড়, একদম নিচে।
হ্যাঁ, কি এনেছো?
মাছ, এই বাজার মাছ নিয়ে এসেছি।
কি মাছ? দেখি দাঁড়াও।
হ্যাঁ দেখো
দেখো মুরুটি মাছ, দেখো শঙ্কর মাছ যেটা বলে, কত বড়।
ভালো বড় আছে দেখো, লেজ দেখো। বাবা, লেজে তো কাঁটা আছে।
হুম, টাটকা লাল হয়েছে, বুঝতে পারছো?
হুম, লাল হয়ে আছে, বুঝতে পারছি। কি স্লিপ করছে দেখো। এটাও মানে পুরো ইয়ে আছে, এই দুটো টাটকা আছে।
মাছ জন্য এনেছি। জ্যান্ত মাছ।
দেখো।
আজ বাজার থেকে এনেছে গোটা শঙ্কর মাছ। আমি মাছটা কাটছিলাম, ততক্ষণে এসে দেখি মায়ের সমস্ত রান্নার জোগাড় করা কমপ্লিট। মা তো এত স্পিডে কাজ করে যে মুহূর্তের মধ্যেই সব করে ফেলে। যাই হোক, আমি তারপরে এসে মাকে বললাম তুমি এবার যাও, বাকিটা আমি সেরে নিচ্ছি। দেখুন শঙ্কর মাছগুলো অর্ধেকটা ভাজা করে নিয়েছি, আর বাকিটা ভাজা করলেই হয়ে যায়। শঙ্কর মাছের সুন্দর রেসিপি অলরেডি আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন।
এই যে দেখুন, মা সকালে হাঁটতে গিয়েছিল, কোথা থেকে এই কামিনী ফুলের ডালগুলো নিয়ে এসেছে আর জলের মধ্যে ডুবিয়ে রেখেছে। সারা ঘর ফুলের গন্ধে পুরো ভরে গেছে। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো আপনাদের। জানেন, আমার বাপের বাড়িতে একটা কামিনী ফুলের গাছ আছে, সেই গাছটাতেও প্রচুর প্রচুর ফুল হয় আর কি সুন্দর গন্ধ। চলুন, এদিকে আমার রান্নাও প্রায় কমপ্লিট, এখন স্নান সেরে নিই, তারপর দেখা হচ্ছে একদমই খাবার টেবিলে। চলে এসেছি একদম খাবার টেবিলে। চলুন তাহলে দেখিয়ে দিই আজ কি কি রান্না করেছিলাম। ওই যে গিমের শাক সিদ্ধ, আর এদিকে শঙ্কর মাছ, মানে যেটা আমরা মুরুলি মাছ বলে থাকি, মুরুলি মাছের ঝোল আর ছোট চিংড়ি দিয়ে ঢ্যাঁড়সের একটা চচ্চড়ি। আমাদের বাড়ির মধ্যে জানেন এই শঙ্কর মাছটা বাবা খেতে ভীষণ পছন্দ করে, আমরাও খাই, তবে এটা বাবার বেশি পছন্দের মাছ, মানে অন্যান্য মাছের তুলনায় বাবা এটা খেতে বেশি ভালোবাসে। চলুন তাহলে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। ভাত খাওয়ার পর আমরা বসে গিয়েছিলাম টকদই খেতে। এই গরমে শরীর ঠাণ্ডা রাখতে বা শরীরকে সুস্থ রাখতে টক দইয়ের বিকল্প নেই। টক দইয়ের মধ্যে রয়েছে প্রোটিন, তাই এই খাবার খেলে দীর্ঘক্ষণ পেট ভর্তি থাকে। পাশাপাশি ওজন কমাতে, হজম প্রক্রিয়াকে সচল রাখতে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে, এমনকি লিভারকে সুস্থ রাখতে টকদই ভীষণ উপকারী। তাই এই গরমে আপনারা সবাই অবশ্যই টকদই খাবেন। জানেন, আজ আবার আমি আর হাজবেন্ড টক দইয়ের মধ্যে সামান্য পরিমাণে বিট লবণ আর একটু চিনি মিশিয়ে খেয়েছিলাম। আবার মা এমনিই টকদই খেয়ে নিয়েছিল, তবে আমাদের টক দইয়ের সাথে সামান্য চিনি আর লবণ মেশানোর ফলে টক দইয়ের স্বাদটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছিল। খুব ভালো খেতে লেগেছিল জানেন। আচ্ছা, আপনারা কখনো টক দইয়ের সাথে এই চিনি আর বিট লবণ দিয়ে কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার খেয়ে দেখবেন, খুব ভালো টেস্ট হয়। এখন বিকেল হয়ে গিয়েছে। বিকেলবেলা আমি কিছুটা সময় পড়তে বসেছিলাম। দেখুন অবস্থা, নামেই বসেছি পড়তে, কিন্তু এদিকে খাচ্ছি কাজু বাদাম আর চলছে ভিডিও এডিটিং করা। সেটাই হাজবেন্ড বলছিল। কি আর করব, সব কাজ তো করতে হবে বলুন। আজ রাতের মেনুতে ছিল মাছের ঝোল আর ছিল ট্যাংরা মাছের ঝাল।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।